Welcome to Immortal Gamers. Immortal Gamers আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। একটা টান টান উত্তেজনার match, Manchester United F C versus Argentina আর Immortal Gamers. খেলা কিন্তু সেন্টার লাইন থেকে শুরু হয়ে গেছে। তো মোটামুটি অপোনেন্টের কাছে বল আমরা দিতে চাইছি না, অপোনেন্ট মোটামুটি বল বাগিয়ে নিয়েছে নিজের ছাপ রেখে যাওয়ার জন্য। এই মুহূর্তে বলে নিতে চাইবো আমাদের Giveaway season চলছে।
Giveaway সিজনের আপনারা সবাই জানেন, Giveaway সিজনের আমাদের কি দেওয়া হবে বোটের special version boAt Immortal one three one, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আমাদের ডেসক্রিপশনও, আমাদের ফেসবুক ইনস্টাগ্রামেও আমরা আছি, সেটাতেও আমাদের ফলো করুন, আমাদের সাথে থাকুন। আপনাদের সাহায্য পেয়ে আমরা অনেক উপকৃত বোধ করছি। আপনারা আমাদের পাশে থাকলে আমাদের পরবর্তীকালে একটা ওয়াইফাইয়েরও ব্যবস্থা হয়ে যাবে।
যাই হোক, আপনারা আমাদের ভিডিও দেখে বুঝতেই পেরেছেন যে আমাদের মাঝে মধ্যে এটা অফসাইড, অপোনেন্ট পুরো এক কিলোমিটার বাইরে ছিল, তো স্বাভাবিকভাবেই অফসাইড। তো যাই হোক, যেটা বলছিলাম যে আপনারা মাঝে মধ্যে দেখে থাকেন আমাদের ভিডিও করতেও মাঝে মধ্যে খুব অসুবিধা হয় নেটওয়ার্ক কানেকশানের জন্য। তো ভিডিওর মাঝখানে যদি সেই রকম কোনো গাফিলতি আপনারা নেটওয়ার্ক কানেকশন জনিত দেখে থাকেন তো ক্ষমা মার্জনা করে দেবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের কাছেও একটু রিকোয়েস্ট করবো যে যাতে আপনারা খুব চেপে ভালোবাসেন আমাদেরকে, ইমর্টাল গেমার্সকে। আর ভালো ইমর্টাল গেমার্সকে ভালোবাসার ওহ দারুণ একটা থ্রু পাস। তো যাই হোক, আমরা কনভার্ট করতে পারিনি। তো চেপে ভালোবাসুন ইমর্টাল গেমার্সকে। আর ইমর্টাল গেমার্সকে ভালোবাসার একটাই নিদর্শন হতে পারে, ইমর্টাল গেমার্সকে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। এই ভালোবাসার থেকে উৎকৃষ্ট ভালোবাসা আর কিছু হতে পারে না ইমর্টাল গেমার্সের জন্য। তাদের ফ্যান বেস বাড়ানোর থেকে অলরেডি আমাদের কিছু ফ্যান বেস তৈরি হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আপনারা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। এই জার্নিটা যদিও খুব কম টাইমের জার্নি, তো এটা আপনাদের জন্যই আরও সুষ্ঠু, আরও সুন্দর, আরও ভালো হয়ে উঠেছে দিনকে দিন। আমাদের আপনাদের তরফ থেকে আমরা ভালোবাসা পাচ্ছি। তো যাই হোক, মদ্রিচ একটা ভালো ট্রাই নিয়েছিল, the greatest hero of Croatia.
একটা সুন্দর সেভ করে দিয়েছে। এই মুহূর্তে ফেসবুক ইনস্টাগ্রাম আমাদের Immortal Gamers নামেই আছে, আপনারা জানেন। অবশ্যই সেইগুলো পেজটাকে ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করুন আমাদেরকে, যাতে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন কিছু উপহার দিতে পারি।
তো উইলশেয়ার আমাদের রিসেন্ট অ্যাডেড একটা প্লেয়ার, তো সেই প্লেয়ারটি একটা ট্রাই নিয়েছিল। উইলশেয়ারের ভিডিও আশা করি খুব শীঘ্রই পাবেন আপনারা। বলতে বলতে একটা দুর্ধর্ষ চেষ্টা এবং একটা দারুণ গোল, দুর্ধর্ষ একটা গোল এমবাপের তরফ থেকে। এমবাপে কতটা ব্লেজিং ফাস্ট এটা আমরা সকলেই জানি, এমবাপে সেটারই একটা নমুনা দিল। তো মদ্রিচ সেটা এখন মদ্রিচ আর এমবাপে একই টিমের টিমমেট বেসিক্যালি। তো তারা দেখিয়ে দিল যে টিম ওয়ার্ক কাকে বলে। একদম একটা বাঘা গোল, বাঘা সুযোগ, দারুণ একটা সুযোগ এবং সেটার একদম দারুণ কনভার্সন এমবাপের থেকে শেখা উচিত। আবার সেন্টার লাইন থেকে অপোনেন্ট বল ক্লিয়ার করতে শুরু করে দেবে এবং বল নিয়ে আমরা বেরিয়ে গেছি। সেন্টার ফরওয়ার্ডের একটা আলাদাই কনফিডেন্স নজরে পড়ছে। তো যাই হোক, অপোনেন্ট সেই কনফিডেন্সকে কখনোই এগোতে দেবে না, কারণ সেটা কখনোই নিউট্রিশিয়াস নয় অপোনেন্টের গ্রোথের জন্য। তো যাই হোক, আমরাও কখনো কোনোভাবেই আমাদের সেন্টার ব্যাক সেটাকে বাড়তে দেবে না। সেন্টার ফরওয়ার্ড একটা দুর্ধর্ষ বল নিয়ে এগিয়েছিল, বাট সেটা কনভার্ট হতে পারলো না। তো যাই হোক, মোটামুটি একত্রিশ মিনিটের খেলা চলছে, সেই পার্সপেক্টিভে আপনাদেরকে নিয়মগুলো জানিয়ে দিতে চাইবো। আমাদের গিভঅ্যাওয়ে সিজনে যে নিয়মগুলো রয়েছে, বলতে বলতে একটা দারুণ কনভার্সন করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, নিয়মগুলো বলে দিই।
এক্ষেত্রে বলে রাখা ভালো, আমাদের পুজোতেই গিভঅ্যাওয়ে সিজনটা শেষ হচ্ছে। আপনারা তাড়াতাড়ি জলদি জলদি আমাদের সাবস্ক্রাইব করুন, ফলো করুন।
তো আমাদের গিভঅ্যাওয়ে সিজনের যে নিয়মগুলো, প্রথম নিয়ম হচ্ছে Immortal Gamers, যাদের ভিডিও আপনারা দেখতে খুব ভালোবাসেন এবং কন্টিনিউয়াস সাপোর্ট করে যাচ্ছেন, সেই ইমর্টাল গেমার্সের এই ইউটিউবের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ ইমর্টাল গেমার্সের ভিডিও আসতেই থাকে আপনাদের জন্য মনোরঞ্জন করার জন্য। আর এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন ভবিষ্যতের আপডেট পাওয়ার জন্য। এবং নিয়ম দুইয়ে যদি যাওয়া যায়, তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিওতেই সেই ভিডিও রিলেটেড একটা করে কুইজ আমরা দিয়ে থাকি কমেন্ট্রির মাধ্যমে, এবং সেটা আমরা আপাতত ইংলিশ এবং হিন্দিতেও দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এবং সেই কুইজের উত্তর আপনারা দিন, কমেন্ট সেকশনে লিখুন, সেই উত্তর দিন এবং লিখুন I love immortal gamers, আপনার নাম লিখুন, আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান। নিয়ম থ্রি যদি যাওয়া যায়, তাহলে হচ্ছে আমাদের ইমর্টাল গেমার্সের চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেল পেয়ে যাবেন। সেই ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেল থেকে আমাদেরকে ফলো করে দিন। ফেসবুক ইনস্টাগ্রামে গিভঅ্যাওয়ে সিজন সংক্রান্ত আরও নানান রকম তথ্য আমরা দিয়ে থাকি, আপনাদের সাথে আরও বেশি ওয়েল কানেক্টেড হওয়ার চেষ্টা করি সোশ্যাল মিডিয়াতে। তো তাই ইমর্টাল গেমার্সকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না, তার কারণ এখানে মজা হয়, আমরা নানা রকম এক্সাইটিং রিলস দিয়ে থাকি এবং আপনাদের সাথে একটু ওয়েল কানেক্টেড হওয়ার চেষ্টা করি, যেরকম আপনাদের বললাম। নিয়ম থ্রি হচ্ছে গিয়ে, আচ্ছা নিয়ম হয়ে গেল। এবার কিছু শর্তাবলী আমরা রেখেছি, যেরকম আপনারা জানেন, অনেক যেরকম আপনাদের বলছিল, আমরা Immortal Gamers, আমরা বোটের Immortal one three one special edition এইটি আপনাদের প্রথম গিভঅ্যাওয়ে সিজনের ক্যাম্পেইনে দেবো বলে ঠিক করেছি। তো সেটি যদি by any chances not deliverable হয়, তাহলে কোনো রকম কোনো চিন্তা করবেন না। আপনাদের ভালোবাসার উষ্ণতম জোয়ারে যেরকম ভাসিয়ে দিচ্ছেন ইমর্টাল গেমার্সকে, সেরকম ভাসিয়ে দিন। যদি সেটা কোনোভাবে not deliverable হয়, আমরা ইকুইভ্যালেন্ট কোনো মডেল অবশ্যই আপনাদের গিফট করবো। So don't worry, just keep loving Immortal Gamers, এইটুকু আপনাদের কাছে আর্জি থাকবে। নিয়ম দুই, একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ফার্স্ট জুন থেকে আমাদের এই গিভঅ্যাওয়ে সিজনের ক্যাম্পেইন চলছে, চলবে টেন্থ October অবধি, আর পাঁচ দিন তার মধ্যে আপনাদের আপনাদের থেকে আমরা সময় চেয়ে নেব লাকি উইনার্সদের নাম ঘোষণা করার জন্য। তো please keep in mind, tenth অক্টোবরের আগে আপনাদের কিন্তু অবশ্যই এই গিভঅ্যাওয়ে সিজনের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে হবে। নিজে তো দেখছেনই, তার সাথে সাথে বাড়ির লোকদের, ভাই বোন, বন্ধু বান্ধব, প্রিয় মানুষ যাদের সাথে আছেন তাদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও বোটের Immortal one three one special এডিশনটি পেতে সক্ষম হয়।
এবং তারাও লাকি উইনার হয়ে যেতে পারে, বলতে পারে না কে লাকি উইনার হয়ে যায়। তো নাম্বার থ্রি, অবশ্যই উপহার পাওয়ার জন্য গিভ অ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করার জন্য এবং স্পেশাল এই গিফটটি পাওয়ার জন্য অবশ্যই সমস্ত নিয়মগুলো যেগুলো বলা হলো এবং শর্তাবলীগুলো বলা হলো সেগুলোকে মাথায় রেখে অবশ্যই গিভ অ্যাওয়ে সিজনে নিয়মের আগে পার্টিসিপেট করে ফেলুন। তো চলুন খেলার দিকে যাওয়া যাক।
যাই হোক, এখনও চৌষট্টি মিনিটের ছেষট্টি মিনিটের খেলা চলছে। আমরা একটা গোলের ব্যবধানে এগিয়ে আছি, কিন্তু অপোনেন্ট ছেড়ে দেওয়ার পাত্র নয়। যাই হোক, আমরা আমাদের কুইজটা দিয়ে দিই। আমাদের একটাই গোল হয়েছে, গোলটা কে দিয়েছে? Option A Mbappe, option B Neymar. আমাদের একটাই গোল হয়েছে, গোলটা কে দিয়েছে, নেইমার না এমবাপে?
তো এটাকে যদি আমি হিন্দিতে কনভার্ট করি তাহলে हम लोगों का इस वीडियो में एक ही गोल हुआ है, वो कौन दिया है? Number one option Kylian Mbappe और is it Neymar? তো এটা যদি ইংলিশে বলি, we have only one goal in this video, so who gave this goal? You have two options, is it Kylian Mbappe or number two Neymar Junior? তো এই যে আপনারা যেরকম যেরকম বলা হলো সেই রকম উত্তর আপনারা কমেন্ট সেকশানে লিখুন, লিখুন I love immortal gamers, নাম লিখুন এবং কোথা থেকে দেখছেন সেটা জানান অবশ্যই।
তো একটা সুন্দর পাস, সব পেছন ব্যাক পাস হয়েছে। ব্যাক পাস থেকে দেখা যাক একটা গোলের চান্স ক্রিয়েট হয় কি না। একটা হেড দিয়ে বলটা আমাদের প্লেয়ারের পায়ে আছে, এখনও বিপদ কাটেনি অপোনেন্টের। একটা সুন্দর শট নিতে পারবে পারবে শট নিয়েছিল, কিন্তু শটে সেরকম জোর ছিল না। শটে জোর থাকলে গোল হতে পারতো রোনাল্ডো।
তবে দারুণ একটা পজেসিভ খেলা দেখিয়েছে রোনাল্ডো। অপোনেন্টের যারা ডিফেন্ডার ছিল তাদেরকে কাঁচকলা দেখিয়ে, বুড়ো আঙুল দেখিয়ে রোনাল্ডো তার নিজের স্কিলে আটত্রিশ বছর বয়সেও চূড়ান্ত সম্রাটের মতন বলটাকে নিয়ে গিয়ে একটা যে শট নিয়েছিল সেটাই যথেষ্ট আমার মনে হয় কৃতিত্বের দাবি রাখে। তো যাই হোক, রোনাল্ডো এবং মেসি তারা লিভিং লেজেন্ডস, তো সেই ক্ষেত্রে আর কোনো সমস্যার সম্মুখীন হব না। Thank you for watching Immortal Gamers. শুভরাত্রি।